আসসালামু আলাইকুম, আমি DJ Shorif Sikder আপনাদের কাছে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। যদি ভুল ত্রুটি হয় আমি শুধরে নেব কথাগুলো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও জানার জন্য এবং যশোরের ঐতিহ্যবাহী এই একটা জায়গা, এটা হচ্ছে গেন আমাদের যশোর পৌরসভা পৌর পার্ক বলে সবাই চেনে এবং জলকলের পুকুর বলেও সবাই চেনে। এবং এই পুকুরের থেকে ব্রিটিশের সময় সবাই পানি নিয়ে তাদের জীবিকা নির্বাহ করত। আর এখনো পর্যন্ত আছে এই পুকুরটা। এই পুকুরটার গভীরতা প্রায় বিশ থেকে তিরিশ ফিট মতন গভীরতা। এখানে অনেক মানুষ ডুবে গিয়েছে, অনেক মানুষের দুঃখ ভরা ঘটনা আছে। তো সো আপনারা যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, এই পুকুরে এখন বর্তমানে কেউ গোসল করে না। আমরা এক সময় গোসল করতাম, এক সময় ফুটবল খেলতে আসে পুকুরে গোসল করে তারপর বাসায় যেতাম, ক্রিকেট খেল খেলা করে গোসল করে বাসায় যেতাম। এখন আর হয় না, কারণ চারিপাশ বাধাই দেয়া। আর এই পুকুরের যে ইতিহাস, এটা তো আপনাদেরকে বললামই। তারপরেও আপনারা সতর্ক হয়ে থাকবেন, কেউ জানি ভুল করে পুকুরের ভিতরে লাফবেন না। মেলা বড় বড় শ্যাওলা আছে, প্রচুর বড় বড় মাছ আছে, মানুষের চেয়েও বড় মাছ আছে, সত্তর কেজি আশি কেজি ওজনের মাছ আছে, গায়ে ছেদলা পড়ে গেছে এরকম মাছও আছে। তো সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দেবেন এরকম লোকেশন পাওয়ার জন্যে এবং এরকম ইউনিক ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার সর্বদা আপনারা আমার পাশে থাকবেন। ও সো ভালো থাকবেন, আল্লাহ।